পীযূষ হাজারিকা হায় হায়। আমাদের দাবি মানতে হবে।
ভেঙে যাওয়া বাঁধ নির্মাণের দাবিতে উত্তাল প্রতিবাদ হাইলাকান্দি জেলা যুব কংগ্রেসের। বিধ্বংসী বন্যায় জেলার আঙ্কাইলঙ্কা, তসলার মতো কয়েকটি বাঁধ ভেঙে অনেক গ্রাম প্লাবিত হয়। প্রতি বছরই বাঁধ নির্মাণের নামে কোটি কোটি টাকা ব্যয় করে সরকার, কিন্তু বারবারই বাঁধ ভেঙে ভেসে যায় গ্রামের পর গ্রাম। শীঘ্রই এসব বাঁধ নির্মাণের দাবিতে বিক্ষোভ দেখায় জেলা কংগ্রেস। জেলা কংগ্রেস অফিস থেকে বেরিয়ে মিছিলটি জেলার জলসম্পদ অফিসে গিয়ে ঘেরাও করে বিক্ষোভ দেখায়। স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর এবং জলসম্পদ বিভাগের একাংশ অফিসারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন যুব কংগ্রেস নেতা কর্মীরা। বিক্ষোভে রাজ্য সরকার, জলসম্পদ বিভাগ এবং স্থানীয় বিধায়কের বিরুদ্ধে তুমুল স্লোগান ওঠে।
পীযূষ হাজারিকা হায় হায়। বিজেপি সরকার হায় হায়।
বিক্ষোভকারীরা জানান, মাস চারেক আগে বন্যায় ভেঙে যায় বাঁধ, কিন্তু সেই বাঁধের কোনো রকম সংস্কার করা হয়নি। শুনুন কি বলছেন আন্দোলনকারীরা।
আমাৰ আন্দোলনটো হ'ল হাইলাকান্দি ৱাটাৰ ৰিচোৰ্চ ইঞ্জিনিয়াৰৰ সন্মুখত যে আমাৰ আংকাইলংকা বুলি এটা বান্ধ আছে আৰু তসলা বান্ধ, এই দুটা আৰু এটা বৰৈতলি বান্ধ আছে। এই তিনিটা বান্ধত স্থায়ী সমাধান লাগে। আজি 4 মাহ, প্ৰায় 4 মাহ আগত আমাৰ ফ্লাড হৈছিলে হাইলাকান্দি। তেতিয়া আমাৰ বান্ধ যিবিলাক আছে এইবিলাকতো বেয়া হৈছিলে। তো আজিলৈকে আমি দেখিছোঁ ডাইৰেক্ট ড্ৰেইন কৰি ৰাখিছে। আমাৰ হাতত ভিডিঅ' ফুটেজ আছে, পিক আছে, গোটেইবিলাক আছে। ড্ৰেইন কৰি ৰাখিছে, এতিয়ালৈকে এটা ইটাও দিয়া নাই, এটা বালিও দিয়া নাই।
যুব কংগ্রেসের বক্তব্য, এখন চাইলেই বাঁধের মেরামত করা সম্ভব, কিন্তু স্থানীয় বিধায়ক জাকির হোসেন লস্কর এবং জেলার অন্য বিধায়করা বাঁধগুলোকে নিজের এটিএম কার্ড হিসেবে ব্যবহার করেন বলে গুরুতর অভিযোগ। সরকারি বরাদ্দ টাকা আত্মসাতের গুরুতর অভিযোগ করেছেন বিক্ষোভকারীরা।
কিন্তু পাৰ্মানেণ্ট PWD road আছে, ইয়াতে ট্ৰিপাৰ যাব, JCB যাব, এতিয়া মেৰামত কৰিব পাৰে। আমাৰ স্থানীয় বিধায়ক আৰু যিবিলাক বিধায়ক ইয়াতে হাইলাকান্দি হয় আমাৰ এই এৰিয়াত, এইবিলাকে এই বান্ধবিলাকক ATM card হিচাপে ব্যৱহৃত কৰে। প্ৰতি বছৰ এইটো দুবাৰ তিনিবাৰ স্কিম ধৰে আৰু স্কিমবিলাকৰ পইচা উঠাই তেওঁলোকে খায় আৰু তেওঁলোকৰ ল'ৰা ছোৱালীক পেট বচায় আৰু বেলেগ কিবা ধান্দা নাই তেওঁলোকৰ।
এই মুহূর্তে নদীতে জল খুব কম, তবে ফের বৃষ্টি হলে জল বাড়বে এবং বিপদ দেখা দেবে বলে আশঙ্কা করা হচ্ছে। তারা জানান, গত 19শে আগস্ট বাঁধ সংস্কারের দাবিতে জেলাশাসকের কাছে স্মারকপত্র দেওয়া হয়েছিল। দিন পাঁচেকের মধ্যে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিলেন জেলাশাসক।
কিন্তু সেই প্রতিশ্রুতি পালন করা হয়নি। শুনুন কি বলছেন যুব কংগ্রেস কর্মীরা।
এতিয়া যদি অলপ আমাৰ চাউথ হাইলাকান্দি এৰিয়াত বৃষ্টি হয়, তেতিয়াহ'লে আকৌ আমাৰ পানী আহি যাব। যাৰ কাৰণে আমি বিগত 19 তাৰিখ হাইলাকান্দি জেলাধিপতি মহোদয়ৰ কাছত আমি ডিমাণ্ড দিছিলোঁ, মেমৰেণ্ডাম দি, কিন্তু তেওঁ কৈছিলে 4-5 দিনৰ ভিতৰত সমাধান হ'ব। এতিয়ালৈকে তেওঁ সমাধান কৰা নাই। তাৰপিছত আমি আজিৰ পৰা 5 দিন আগত আকৌ মেমৰেণ্ডাম দি কৈছি আমি এটা আন্দোলন কৰিম, চাইলেণ্ট এটা আন্দোলন কৰিম, প্ৰটেষ্ট কৰিম।
আজকের বিক্ষোভ আন্দোলনের পরও সমস্যার সমাধান না হলে জোরদার আন্দোলনে নামার হুঁশিয়ারি দিয়েছে জেলা যুব কংগ্রেস।
আজি যদি আমাৰ এইটো সমাধানৰ কায়দাত নাযায় আৰু সমাধান যদি নহয়, তেতিয়াহ'লে আমালোকে যুৱ কংগ্ৰেছ কি বস্তু আপোনালোকে দেখিব। আৰু অসমৰ ভিতৰত আটাইতকৈ ডাঙৰ গণতান্ত্ৰিক আন্দোলন হাইলাকান্দিত হ'ব।
বৃষ্টি হলেই ফের নদী ফুলে ফেঁপে উঠবে, দেখা দেবে ভয়াবহ বন্যা, ফের ভাসবে গ্রামের পর গ্রাম। এই আশঙ্কায় প্রহর গুনছেন গ্রামবাসী। এদিনের বিক্ষোভের পর বাঁধের সংস্কার না হলে জোরদার আন্দোলনে সব স্তব্ধ করে দেবে বলে সতর্ক দিয়েছে জেলা যুব Congress. Bureau report, NKTV Bangla.